আমারে পছন্দ হয় না, না দিনে দুপুরে ঝিলের পারে বসে প্রেম করতেছো আর আমারে কও আমি খারাপ লোক। হ্যাঁ,
এই ফালতু লোক, আপনি চুপ করেন তো, ফালতু কথা বলবেন না।
এই আমরা তো আপনার ছোট, আমাদের ভুলের জন্য আপনার কাছে বিশেষ করে আমি ক্ষমা চাইতে আসছি।
ক্ষমা, ক্ষমা কি এত সস্তা একটা জিনিস? হ্যাঁ, যে চাইলে আর ক্ষমা করে দিলাম। ক্ষমার ভাণ্ড নিয়ে কি আমি বসে আছি নাকি? হ্যাঁ,
ওই লোকের সাথে আমার রিলেশন যদি নাও থাকে তাও আমি আপনাকে বিয়ে করব না, আর যদি থাকে তাও আমি আপনাকে বিয়ে করব না।
কি বলো?
চলো তোমার রুমে যাই।
আমার রুমে মানে?
কেন আবার, তোমার সাথে গল্প করব।
আমাদের ভরসায় তার শ্যালক কতদিন যাবত এখানে এসে বসে আছে, সে তো তারা দেবেই।
তুমি আর কয়টা দিন সময় নাও, দেখি মেয়েটার মত বদলায় কিনা।
ছেলেটাকে তো ও দেখেছে, ছেলেটাকে ওর পছন্দ হয় কি না এ ব্যাপারে কিছু বলেছে?
আরে ও তো গো ধরে বসে আছে, বিয়ে করবে না। পছন্দ অপছন্দ তো এটা পরের কথা।
ছেলেটা শিক্ষিত, আচার ব্যবহার ভালো, টাকা পয়সাও ভালো, সবচেয়ে বড় কথা ছেলেটা আনম্যারিড। তোমার মেয়ের এত কিছু জেনেও ও যে ওকে পছন্দ করেছে এটাই তো যথেষ্ট। মুর্তজা সাহেব সেই জন্যই বারবার তাগাদা দিচ্ছে। তুমি একটু চেষ্টা করে দেখো, দুই একদিনের মধ্যেই আমি ওদেরকে এখানে আসতে বলতে পারি কিনা। আরে বাবা, ওকালতি করে বলেই তো সব বিষয়ে মানুষজনকে আমি ঘোরাতে পারি না।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে বাবা থাক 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 থাক।
আমার পাটা আগে দেন।
থাক বাবা, বসো, হয়েছে, দোয়া করি।
আব্বা এদিক দিয়ে যাইতেছিলাম, চিন্তা করলাম একটু দেখা করে যাই, সালাম করে যাই, দোয়া নিয়ে যাই। আব্বা, ময় মুরব্বীর দোয়া না নিলে একজন মানুষের জীবন বরবাদ।
দোয়া তো অবশ্যই করি।
আব্বা আপনার শরীরটা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, শরীর ভালো আছে।
আম্মা শরীর ভালো?
আমার শরীর ভালো আছে বাবা।
আব্বা আপনার ওজনও বাড়ছে, আম্মার ওজনও বাড়ছে। ভাত খাওয়া কমায় দেন, ভাত খুব খারাপ খাবার, খেজুর খাইবেন। আমি আপনাদের জন্য খেজুর নিয়ে আসছি, কালকে দিয়ে যাব। সকালে একটা খেজুর খাইবেন, দুপুরে একটা খেজুর খাইবেন, রাতে একটা খেজুর খাবেন। শরীরের ওজন বাড়বো না, শরীরের শক্তিও পাবেন।
বসো বাবা, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসি।
আম্মা এখন নাস্তা খাবো না।
আচ্ছা নাস্তা না খাও, রাতের বেলা ভাত খেয়ে যাবা।
আচ্ছা ভাত খেয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
দুঃখের মাঝে রেখে গেলে নন্দিনী, হয়েছ অন্যের সঙ্গিনী। এখনো ভুলতে পারিনি তোমাকে, ভুলতে পারিনি। দুঃখের মাঝে রেখে গেলে নন্দিনী, হয়েছ অন্যের সঙ্গিনী। মনে কি পড়ে না একবারও স্মৃতির মালা এখনো সাজানো, মনে কি পড়ে না একবারও স্মৃতির মালা এখনো সাজানো, ভুলে গেলে সব কিছু ভুলে গেলে কি সুখের আশায় তুমি বন্দিনী, দুঃখের মাঝে রেখে গেলে নন্দিনী, হয়েছ অন্যের সঙ্গিনী।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি খবর?
কি খবর আবার? খুব বোরিং লাগছিল, ভেবেছিলাম রাতে তোমার সাথে একটু গল্প করব, কিন্তু তুমি তো রাতে ঘুমিয়েই অস্থির।
আমি সরি, আসলে খুব টায়ার্ড ছিলাম, সেজন্য ঘুমিয়ে গেছিলাম।
আচ্ছা, তুমি কি এখন বাহিরে যাবা?
হ্যাঁ, এই যে বাইরে যাবো ভাবছিলাম, হ্যাঁ সময় হয়ে গেছে, বাইরে যাবো।
আমাকেও একটু নিয়ে যাও।
নিয়ে যাবো মানে? আমি তো এলাকাতে থাকছি, মানে কোথাও বেড়াতে যাচ্ছি না, চার দোকানে যাবো একটা।
তাতে অসুবিধা কি? আমিও তোমার এলাকাটা কি ঘুরে দেখতাম। বিয়ের পর তো আফটার অল ঢাকা থেকে মাঝে মাঝে এসে এই এলাকাতেই থাকতে হবে, তাই না?
ঢাকা থেকে এসে এখানে থাকতে হবে মানে? আমি তো মনে হয় না ঢাকা ফিরে যাব,
কেন?
কারণ আমার তো চাকরিটা নেই।
হোয়াট? চাকরি নেই মানে?
চাকরিটা নেই মানে চাকরিটা ছেড়ে দিয়েছি।
কি বলো, ছেড়ে দিয়েছো নাকি চলে গেছে? আর এই অবস্থায় তুমি বিয়ে করবে কিভাবে?
আসলে আমি তো কাউকে বলিনি যে আমি কাউকে বিয়ে করব।
ও আচ্ছা, তাহলে তুমি এখন বিয়ের জন্য তৈরি না?
না।
তাহলে এই কথাটা তোমার ভাই ভাবিকে বললেই তো পারো। তারা তো খুব বড়াই করে বলে তোমার নাকি অনেক ভালো চাকরি আছে, তোমার তো আমাকে বিয়ে করার যোগ্যতাই নেই।
তুমি আমার একটু হেল্প করতে পারবা? তুমি আমার ভাইয়া ভাবিকে বলবা যে তুমি আমাকে পছন্দ করো না, এই হেল্পটা করতে পারবা আমাকে?
তোমার কথা তুমিই বলো, শুধু শুধু মাঝখান দিয়ে দুইটা দিন নষ্ট আমার। হ্যাঁ।
রায়হান, তানহা না এখানে ছিল, কোথায় গেল?
চলে গেছে,
চলে গেছে? কোথায় গেছে?
মোস্ট প্রবাবলি ব্যাগ নিয়ে বাসার দিকে চলে যাবে।
বাসায় চলে যাবে? আমাকে বলে যাবে না? রায়হান, বুঝতে পেরেছি তুমি ওকে না করেছো না?
ভাবি, আমি কি না করবো, সে আমাকে না বলে চলে গেল।
হ্যালো।
তানহা, তুমি নাকি চলে গেছো?
হ্যাঁ, তো বসে থেকে করবোটা কি? আর আপনার দেবরের যে চাকরি নেই এ কথাটা আপনি আমাকে আগে বলেননি কেন?
কি, রায়হানের চাকরি নাই? ও তোমারে বলছে ওর চাকরি নাই?
হ্যাঁ, আর সেজন্যই সে বিয়ের জন্য প্রিপারেড না।
আচ্ছা, চাকরি নাই তো কি হইছে, একটা চাকরি গেছে আরেকটা চাকরি হবে। তাছাড়া ও ব্রিলিয়ান্ট ছেলে, ওর তো চাকরির অভাব হবে না। চাকরি না থাকলে ওদের যে সয় সম্পত্তি আছে এগুলি দিয়ে তোমাদের বেশ ভালো চলে যাবে।
এত ভালো আমার দরকার নেই, আপনি আপনার দেবরের জন্য অন্য মেয়ে খোঁজেন।
Hello hello Tanha, hello.
ঘটনা কি?
রায়হানের নাকি চাকরি নাই?
এই জন্য কি ওর মন খারাপ? ওর চাকরি নেই সে কথা আমাকে বলবে না? ডাকো তো ওকে।
হ্যাঁ, এখন ডাকাডাকির দরকার নাই, এমনিতেই ছেলেটার মন খারাপ, পরে কথা বললো।
কিন্তু কিভাবে কি হলো? আজাদের বোন কি ওকে বিয়ে করবে না, না করে দিয়েছে?
তাই তো বললো।
বুঝলাম না, চাকরির সাথে বিয়ের সম্পর্কটা কি? আমার ভাই কি ফকির নাকি?
আরে থাক না, তানহা না করছে তো কি হইছে, দেশে কি মেয়ের অভাব? অন্য মেয়েকে বিয়ে করাবো। তাছাড়া রায়হান যখন একটু সময় চাইছে, কিছুদিন পরে বিয়ের কথা আলোচনা করি।
আচ্ছা, ওর চাকরি নাই সেটা আমি বুঝলাম, আজাদের বোনের সাথে বিয়ের ব্যাপারটাও বাদ দিলাম। ও নাকি মানুষের কাছে ঘুরে ঘুরে ক্ষমা চায় বেড়াচ্ছে। ওই বাচ্চু মেম্বার আছে না, ওর কাছেও নাকি ক্ষমা চাইছে। আরে চাকরি নাই তার জন্য তো ভাঙিয়ে পড়ার কি আছে? আমি আছি না। ও যদি চাকরি করতে না চায় ওর ব্যবসার ব্যবস্থা করে দেবো। পৌরসভায় নতুন মার্কেট হইতেছে, দরকার হলে একটা পজিশন কিনে রাখি।
আহা রাইখো, বললাম না কিছুদিন পরে ওর মনটা যখন খারাপ, একটু মনটা ভালো হোক।
আচ্ছা, আমি আজকে সারাদিন বাড়িতে আছি, ওরে বলো আমার সাথে কথা বলতে।
আচ্ছা বলবো না, এখন চলো ঘরে চলো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আচ্ছা মাসুম শোন, রায়হান নাকি জনে জনে ক্ষমা চাইয়ে বেড়াইতেছে, ঘটনাটা কি কদি?
ঘটনা তো আমিও বুঝলাম না ভাই, আমিও দেখছি যার কাছে না তার কাছে মাপ চাইতেছে, এই ব্যাপারটা আমিও বুঝলাম না বড় ভাই।
একটা সমস্যার কথা তো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আছেন কেমন? ভাই আছেন কেমন?
আরে জানিস, মনে মনে তো আমি তোদেরই খুঁজতেছিলাম। রায়হান কই?
রায়হান ভাই, রায়হান ভাই তো নাই কেন?
কেন আবার? তোমরা আমার এলাকার ছোট ভাই ব্রাদার, আমি খুঁজতে পারি না? এই তোমরা চা খাবা নাকি? চলো আজ তোমাদের চা খাওয়াই।
ঘটনা কি ভাই, আপনি আমাকে চা খাওয়া বেড়াইতেছেন?
ঘটনা আবার কি, তোমরা আমার এলাকার ছোট ভাই ব্রাদার, আমি চা খাওয়াইতে পারি না? আর আমার উপর তোমাদের একটা দাবি আছে না? কি দাবি আছে নাকি?
তা আছে।
না তা আছে, দাবি যখন এত দাবি আছে তাহলে খালি চা কে ভাই, চার সাথে আর অন্য একটা কিছু খালি হয় না। এ কি খাবি রে?
ভাই চাইনিজ খাই আমরা।
চাইনিজ খাবা? এইটা কোনো ব্যাপার হইলো? চাইনিজ খাওয়াবো। এই কখন খাবা বলো?
কখন আবার কি?
এখনই খাই ভাই।
এখনই খাই। হ্যাঁ
এই থাম, এখন চাইনিজ খাওয়ার সময়।
আরে বড় ভাই খাওয়াইতে চাইছে, খাওয়াইবো, এর তো সময় সময় কি আছে?
খামো শেষ।
আমি তো বলছি চাইনিজ খাওয়াবো, কোনো অসুবিধা নাই, কিন্তু তোমরা আমারে একটা সত্য কথা বলবো।
আবার কি কথা?
কি কথা বড় ভাই?
রায়হান কি সামনে ইলেকশন করব?
করতে পারে।
ভাই আমি যে কথাটা কইছিলাম এখন মিলা গেল তো।
কষ্ট কি, রায়হান এতদিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র কইরা এখন আবার আমার বিরুদ্ধে ইলেকশন করব? ভাইরে, তোমরা না আমার এলাকার ছোট ভাই ব্রাদার, এইবার যদি রায়হান ইলেকশন করেও তোমরা কিন্তু রায়হানের পক্ষে কাজ করবে না, তোরা কিন্তু আমার পক্ষে কাজ করবি, বুঝছো? আচ্ছা দাদা, ঘটনা হচ্ছে এই শোন, এটা দিয়ে তোর একটু চাইনিজ খাইস।
এই কত দিছে রে ভাই? চারজন মানুষের কি 1000 টাকা তো হবো? কম পক্ষে তো আপনি 6000 টাকা দিবেন।
6000 টাকা নে, এই আরো 2000 দিলাম, এখন পকেটে বেশি টাকা নাই, আবার নিস। তোরা এলাকার ভাই ব্রাদার, তোরাই তো নিবি, বুঝছো? কিন্তু ঘটনা হইলো তোরা কিন্তু এইবার রায়হানের পক্ষে কাজ করতে পারবি না, মনে থাকবো।
হ্যাঁ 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 ভাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর শোন, আগে যেমন লেখছো বাচ্চু ভাই লোক ভালো না, বাচ্চু ভাইকে ভোট দেবেন না, এইবার লিখে রাখবি রায়হান ভাই লোক ভালো না, রায়হান ভাইকে ভোট দেবে না, মনে থাকবে, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে ভাই, সব হবো সব হবো, টেনশন করেন না, সব হবো।
আচ্ছা
একদম সব তো করাই যায়, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হলো বড় ভাই, এই মাঝে মাঝে আমাদের চাইনিজ টাইনিজ খাওয়ায় না আর কি, নাকি রে?
হ্যাঁ ভাই,
অবশ্যই খাওয়াবো, তোমরা আমার এলাকার ছোট ভাই ব্রাদার, তোমাদের তো খাওয়াবো। আচ্ছা শোনো, আমার একটা কোর্টে কাজ আছে, আমাকে এখনই যেতে হবে, বুঝছো? তোমরা থাইকো, সবসময় আমার সাথে যোগাযোগ রাখবে। আচ্ছা। মাসুম তোমাদের সাথে যোগাযোগ রাখবে, ঠিক আছে? কাজ কিন্তু একটা কাজ আমার পক্ষে করতে হবে, ইলেকশন রায়হানের পক্ষে কাজ করা যাবে না।
কোনো টেনশন করবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, আয় মাসুম আয়।
আল্লাহ আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে।
মামা বতে বাচ্চু বতে বলদ, শালা আসলে বলদের ঘরের বলদ।
আচ্ছা ওই টাকাটা ই কর,
গুনে দেখ। হ্যাঁ, আমি একটু কথা বুঝলাম না, চারজন মানুষ তিনটে কি হবো?
হিসাবে তো মিলতেছে না।
আমি ভাগ করতেছি, মনে কর যেহেতু আমার কাছে আছিল, আমি 1000 নিয়ে আর তোরা তিনজন 2000 ভাগ করে নে।
বলদ পাইছো না, বলদ পাইছো।
এই থামছেন তোরা। আচ্ছা একটা জিনিস আমার মাথায় ঘুরপাক করতেছে, সেটা হলো যে ভাই কি সত্যি ইলেকশন করব?
কি? আরে ভাই রে ভাই, নির্বাচন করুক আর না করুক সে পরে
কথা এটাই কথা,
হ্যাঁ
দেখবে না, এখন টাকা পাইছি চলো যাই।
এটা তোরা তো মাথা ব্যথা কে ভাই, চল তো এটা চল।
এই চিন্তা করে তোর এখন লাভ নাই।
ওটা পরে দেখবে না, টেনশন করেন না তো।
আমি রাম খাবো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি ব্যাপার রায়হান, তুমি কি কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ ভাবি, একটু বাইরে বেরোচ্ছি।
কিন্তু তোমার ভাই তো তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিল।
আমি যে একটু বাইরে যাচ্ছি, অসুবিধা নেই, ভাইয়ের তো আজকে ছুটি, আমি ফিরে এসে কথা বলবো না? হুম।
আচ্ছা ঠিক আছে। এই শুনছো, এদিকে একবার আসো তো।
কি ব্যাপার?
আরে আসো না এখানে।
কি ব্যাপার? রায়হান কই?
ও বাইরে গেল। আচ্ছা এই যে দেখো, এই রিপোর্টটা দেখে না আমি তোমার ভাইকে রাতে কাঁদতে দেখেছি। আমার কেমন জানি সন্দেহ মনে হচ্ছে।
কিসের রিপোর্ট?
আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আমিও তো কিছু বুঝতে পারতেছি না।
এই শোনো না, ওই যে তোমার একটা বন্ধু আছে না ডাক্তার, তাকে একটু ফোন করো না, ফোন করে আসতে বলো না, সে দেখলে হয়তো বুঝতে পারবে।
হ্যালো,
আপনি?
নন্দিনী, তোমাকে একটা কথা বলতে চাই। 7 বছর আগে তোমার বাড়ির সামনে যে একটা চিঠি ফেলেছিল, তুমি বললে না যে কোন বখাটেরা যেন চিঠিটা ফেলেছে? ছেলেটা বা লোকটা বখাটে কিনা জানি না, সেই চিঠিটা আসলে আমি ফেলেছিলাম।
আপনি?
হ্যাঁ, আমি আসলে তোমাকে প্রচন্ড ভালোবাসতাম।
কি কি সমস্যা আপনার?
আমি বাঁচবো না নন্দিনী।
কি হয়েছে?
Liver cancer.
Cancer? কি বলছিস তুই? তুই ঠিক বলছিস তো?
তুই নাকি ওড়না দিয়ে ওর গলায় ফাঁসি দিতে চেয়েছিলি?
আমি ওনার গলায় ফাঁসি দিতে যাব কেন? উনি নিজে আত্মহত্যা করতে চাচ্ছিল, আমি ওনাকে সাহায্য করছিলাম। চোখ বন্ধ করব?
আচ্ছা, তাহলে অন্যদিকে তাকাও।
আচ্ছা, তাকালাম।
এই যে এই জিনিসটা নাও।